জীবনে একবার ফ্যামিলির প্রবলেম পড়ে দেখুন, দুনিয়ার কোনো কিছুই ভালো লাগবে না। পৃথিবীর নিষ্ঠুর মানুষ তো সেই যে নিজের প্রয়োজনে অন্যকে ব্যবহার করে, আর প্রয়োজন শেষ হয়ে গেলে তাকে দূরে সরিয়ে দেয়। সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেয়। চিনি আর লবণ দেখতে একই রকম হলে কিন্তু পার্থক্য শুধু স্বাদে, তেমনি মানুষ আর অমানুষ দেখতে একই রকম হলেও কিন্তু পার্থক্য শুধু আচরণে। সময়ের সাথে চেনা যায় কে আপন আর কে পর, কে বন্ধু আর কে স্বার্থপর। মানুষ বড়ই অদ্ভুত, ভদ্র আচরণকে দুর্বলতা ভাবে আর বদমেজাজকে ভাবে ব্যক্তিত্ব। বিশ্বাস আর ভালোবাসা এমন একটা জিনিস যার মর্যাদা সবাই দিতে পারে না। একটা মূল্যবান গুণ যা সস্তা লোকের কাছ থেকে আপনি কখনোই আশা করতে পারবেন না। জীবনে ঝুঁকি নাও, জিতলে তুমি অন্যদের নেতৃত্ব দিবে আর ঠকলে তুমি ওনাদের সঠিক পথ দেখিয়ে দিবে। ধনী নয় যে পেরিয়ে দেওয়া সময়টাকে কিনতে পারবে, আর কেউ তো গরিব নয় যে সামনে আসার সময়টাকে পাল্টাতে পারবে। জীবনে আনন্দ তুমি সেই দিনই পাবে যেদিন তুমি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে। ছোটবেলায় শিখেছি, তুমি কখনো ক্ষতি না করলে কেউ তোমার ক্ষতি করবে না। বাস্তবে যা শিখেছি, তুমি যার ভালো চাইবে সেই সবার আগে তোমার ক্ষতি করবে। হ্যাঁ, এটাই বাস্তব। যতদিন না নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে ততদিন তোমার পাশে কেউ থাকবে না, যতই বলুক পাশে আছি সবসময়। আমি বিশ্বাস করি যা কিছু তোমার প্রাপ্য তা তুমি পাবে। এ জগতের কোনো শক্তি তা থেকে তোমাকে বঞ্চিত করতে পারবে না। কখনো কাউকে নিজের সাথে তুলনা করতে নেই, কারণ কেউ কারোর মতো নয়, সবাই সবার জগতে সেরা। তুমি যদি মনে করো তুমি সঠিক, তা সত্ত্বেও মানুষ তোমার সমালোচনা করছে, কটু কথা শোনাচ্ছে, তাহলে তাতে কান দিও না। শুধু মনে রেখো, যে কোনো খেলায় শুধু দর্শকরাই চেঁচামেচি করে, খেলোয়াড়রা নয়। তাই নিজেকে খেলোয়াড় হিসেবে তৈরি করো। চকচক করলেই যেমন সোনা হয় না, ঠিক তেমনই দামি পোশাক আর কথায় কথায় ইংরেজি বললে ভালো মানুষ হওয়া যায় না। সৎ হও, অবশ্যই তুমি সুখী হবে। মোমবাতির ভেতরে সুতোটা মোমবাতিকে বলে, জ্বলছি তো আমি, কিন্তু তুমি কেন কাঁদছ? মোমবাতি বলল, যাকে হৃদয়ের মাঝে জায়গা দিলাম সেই যদি জ্বলে যায় তাহলে অশ্রু তো ঝরবেই। উচ্চ শিক্ষিত হওয়ার আগে উচ্চ মানসিকতা খুবই প্রয়োজন। বাবা মা আর সৃষ্টিকর্তাকে যদি ভালোবাসো তাহলে সব সময় ভালো থাকবে। অল্প বয়সে কাউকে পাওয়ার আশায় নিজের জীবন নষ্ট করো না, নিজের মতো করে জীবনকে সাজাও। সময় একদিন বলে দিবে তুমি কার হবে আর কে তোমার হবে। জীবনে উন্নতি করতে চাও তাহলে কে কি বলল তাতে কান দিও না। তোমার লক্ষ্যের ওপর অটুট থাকবে, জয় তোমার একদিন হবেই ইনশাল্লাহ। এটি আমার নতুন চ্যানেল, আপনারা যে যেখান থেকে দেখবেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট করবেন। আজকের মতো এখানে শেষ করছি। খোদা হাফেজ।